রিচার্ড নামে একজন ম্যারাথন দৌড়বিদ ছিলেন। তিনি তার দৌড় প্রতিযোগিতার সপ্তাহখানেক আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করলেন এবং তার বন্ধুরা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার তাকে 2 সপ্তাহ বিশ্রাম নেওয়ার পরামর্শ দিলেন। খুব গুরুতর অসুস্থ ছিলেন না, কিন্তু হালকা চোট পেয়েছিলেন। এতে তার দৌড় প্রতিযোগিতায় কিছুটা হলেও ব্যাঘাত ঘটত। রিচার্ড বিছানায় শুয়েই নিজের কল্পনায় অনুশীলন করতে শুরু করলেন। তিনি কল্পনার মাধ্যমে তার মনোবল অনেকটাই বাড়িয়ে নিলেন। রিচার্ড দৌড়ের প্রতিযোগিতার জন্য অংশ নিতে গেলেন। তার বন্ধুরা এবং আত্মীয় স্বজনরা খুবই অবাক হলেন। তাকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বারবার নিষেধ করলেন, কিন্তু তিনি তার মনোবলে তাদেরকে অনেকটাই আশ্বাস দিলেন। রিচার্ড দৌড়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন এবং তার মনোবলের কারণে বিজয়ীদের মধ্যে অন্যতম একজন হলেন। জীবনে চলার পথে সফলতায় অনেক বাধা বিপত্তি এবং প্রতিবন্ধকতা আসতে পারে, কিন্তু নিজের লক্ষ্য ঠিক রেখে সঠিক মনোবল এবং অদম্য ইচ্ছা শক্তির মাধ্যমেই সম্ভব এই প্রতিকূল পরিবেশকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া।